মাধবপুর নামের একটা ছোট্ট গ্রামে একটা বয়স্ক বুড়ি থাকতো। তবে তার দুটো ছেলে ছিল আর তার দুটো ছেলের বিয়েও দিয়ে দিয়েছিল। বড় বউ সে কখনো কোনো বাড়ির কাজ করতো না, সব সময় বসে থাকতো। আর অন্যদিকে ছোট বউ মায়া, সে সব সময় সারাদিন বাড়ির সব কাজ এক এক করে করে যেত। সারাদিন বাড়ির সব কাজ করে যায়, আমাকে কেউ একটু সাহায্যও করে না। সবাই ভাবে যে আমাকে চাকরানি বানিয়েই বাড়িতে বৌমা করে নিয়ে এসেছে। সবাই তো সবার মতো পার ওপর পা তুলে দিয়ে আরামসে থাকে, আর আমি এখানে কাজ করে করে মরে যাই। কেউ একটু জিজ্ঞাসাও করে না যে আমি বেঁচে আছি না মরে আছি। আর তখন সেখানে বড় বৌমা পূজা চলে আসে। কেন রে মায়া, কাজ করতে বুঝি খুব কষ্ট হচ্ছে? দেখ, তুই যতই কাজ ছাড়তে চাস না কেন, তবু কাজ তোকে ছাড়বে না। তোকে যে সারা জীবন এমনভাবে কাজ করতে হবে, বুঝেছিস? দেখো দিদি, তোমার মতো না যে পায়ের ওপর পা তুলে খাবো। আমাকে যে বাড়ির সব কাজ করতে হয়, সবার সব কাজ আমাকে দিয়ে করানো হয়। আমি এমনি এমনি বাড়িতে বসে খাই না। আর তখন সেখানে তার শাশুড়ি মা চলে আসে। ছোট বৌমা, মুখ সামলে কথা বলো। বড় বৌমার সাথে এমনভাবে কথা বলতে তোমার মুখে একটুও বাঁচছে না? সে তো তোমার থেকে বড় হয়, আর মুখে মুখে চোবলা করে যাচ্ছ। দেখুন মা, যেটা সত্যি সেটাই তো বললাম, আমি এখানে ভুলটা কি বললাম? ঠিক আছে মা, আপনার যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার মুখে যা এসেছে আমি সেটাই বলে দিয়েছি। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আর এমনটা ভুল হবে না আমায়। এইসব কথা বলে মায়া ওখান থেকে রান্নাঘরে চলে যায় রান্না বসানোর জন্য। বাড়ির এত কিছু কাজ করি তবুও কারো মন পাওয়া যায় না। যে যার মুখে যেটা আসে আমাকে বলে দিয়ে চলে যায়। আর মা তো বড় বৌমাকে মাথায় করে রেখেছে, আর আমি এত বাড়ির কাজ করি তবু দেখো আমার তো এই বাড়ির চাকরানি মনে করে। তখন সেখানে মায়ের স্বামী রতন চলে আসে।
আরে গিন্নি, তুমি এখানে বসে রান্না করছো? শোনো, তুমি একটুখানি সরো তো দেখি, এবার আমি তোমাকে একটু সাহায্য করছি। তুমি কি কি রান্না করবে বলো, আমি করে দিচ্ছি গো।
না গো, এখানে তোমার কোনো কাজ করতে হবে না, যাও তুমি গিয়ে কাজে বেরিয়ে পড়ো, আর আমি বাড়ির সব কাজ এক এক করে সামলে নেব। তোমার বাড়ির সবাই তো চায় যে তুমি গরুর মতো পরিশ্রম করে আসো, আর সেটা দেখে সবাই মজা পাবে।
মায়া, আমি কখনো মাকে বোঝাতে পারবো না। আমি সেই ছোটবেলা থেকে দেখে এসেছি মা সবসময় বড় দাদাকে সব থেকে বেশি ভালোবেসেছে, আর বৌমাদের মধ্যে বড় বৌদিকে সবসময় ভালোবেসেছে। কি বলি বলো তো, যদি আমাদের পছন্দ না করে আমরা কি আর বলবো?
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। আর অন্যদিকে বড় বৌমা এবং তার শাশুড়ি মা একসাথে বসে বসে গল্প করতে থাকে। দেখো মা, বড় বৌমা, তুমি তো আমার ঘরের লক্ষ্মী, আর লক্ষ্মী বলেই তো তুমি আমাকে একটা নাতনি দিতে পেরেছো, যে আমার বাড়িতে আর একটা লক্ষ্মী এসেছে মা। আরে মা, কি যে বলেন না, এই সব আপনার আশীর্বাদ। আপনার আশীর্বাদ না থাকলে আমি আপনার বাড়ির কিভাবে লক্ষ্মী দিতাম বলুন তো? আর শুনুন মা, আর আপনার ছোট বৌমাকে দেখুন না, সে তো তার দুনিয়াতে ভালোই আছে বেশ। জানি জানি বড় বৌমা, সবই জানি। কি আর বলি বলো তো, ছোট বৌমার এত বছর বিয়ে হয়ে গেছে, এখনো পর্যন্ত নাতি নাতনির একটা মুখ দেখাতে পারলো না। ওকে আর কি বলবো, সব সময় ও তো ওর মতোই থাকতে ভালোবাসে। ঘরে একটা অলক্ষী নিয়ে এসেছি আমি। তারা এমনভাবে মায়ের নামে উল্টোপাল্টা কথা শোনাতে থাকে, আর মায়া পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ব্যাপারে সবকিছু কথা শোনে, কিন্তু মায়া কোনো কিছু কথা বলে না, তার চোখ থেকে জল চলে আসে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছু ঘন্টা কেটে যায়। রাত হয়ে যাওয়ার পর সবার খাওয়া দাওয়া হয়ে গেলে মায়া একা একা কলতলায় বসে বসে থালা বাসন মাজতে থাকে। আর তখন সেখানে তার স্বামী রতন চলে আসে।
আরে শোনো মায়া, তুমি এখানে বসে বসে এত রাত্রেবেলা থালা বাসন মাজছো? আচ্ছা শোনো মায়া, আমি মায়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি মাকে ক্ষমা করে দিও। তুমি তো জানো মায়ের বয়স হয়েছে, কি বলতে না কি বলে ফেলেছে, সেই ব্যাপার নিয়ে তুমি আর কষ্ট পেও না মায়া।
না গো, আমি মায়ের কথা নিয়ে কোনো কষ্ট পাচ্ছি না। মা তো সবসময় এমনভাবে কথা শোনাতে থাকে, আমার শুনতে শুনতে একটা অভ্যাস হয়ে গেছে, তাই এখন আর কষ্ট হয় না। তবে মাঝে মাঝে কিছু কিছু কথা শুনলে অনেকটা খারাপ লাগে।
দেখো মায়া, তুমি তো জানো মা আমাদেরকে পছন্দ করে না। আমি কি বলি বলো তো, আমরা তো আর কোনো কিছু করতে পারবো না। তবে তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার সাথেই আছি, তোমার পাশে আছি। মা যাই কিছু বলুক না কেন, আমি তোমাকে কখনো কষ্ট দেব না।
দেখো, মা আমাকে অনেক উল্টোপাল্টা কথা শোনায়, তবে আগে শুনলে খুব খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না। কারণ আমি যাকে নিয়ে সংসার করছি সে তো আমার সাথে আছে, সে আমার কষ্টটা বোঝে। তাই কে কি বললো না বললো সেই কথা আমি আর কান দিই না। পরের দিন সকালে প্রত্যেক দিনের মতো মায়া বাড়ির সব কাজকর্ম সেরে রান্নাবান্না বসিয়ে দেয়। আর অন্যদিকে তার শাশুড়ি এবং জায়ের বাড়ি থেকে কলার আওয়াজ আসছিল। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে করে পাগল হয়ে যায়। আর অন্যদিকে দেখো, ওরা হাসি ঠাট্টা করার জন্য ব্যস্ত হয়ে আছে। ওদের তো কোনো কাজকর্ম নেই, যত জ্বালা আমার হয়েছে, আমার ভাগ্যে তো এই লেখাই ছিল। আর তখন সেখানে মায়ের শাশুড়ি মা সরলা চলে আসে।
ছোট বৌমা শোনো, তুমি একটু বড় বৌমার জন্য আদা দিয়ে চা বানিয়ে দাও। বড় বৌমার শরীরটা একটু খারাপ আছে, তাড়াতাড়ি চাটা বানিয়ে পাঠিয়ে দাও। মা, কাল রাত থেকে তো আমারও শরীরটা খারাপ। কই আপনি তো একবারও আমাকে জিজ্ঞাসা করেননি যে আমার শরীর কেমন আছে না আছে। বাবা ছোট বৌমা, এখন থেকে আবার মিথ্যে কথাও ভালোভাবে বলা শিখে গেছো। একবার না বড় বৌমাকে দেখে শেখো, সে না কোনো কিছু না বললেও বাড়ির সব কাজ নিঃস্বার্থভাবে করে দেয়। মায়া তার শাশুড়ি মায়ের এমন কথা শুনে তার অনেক খারাপ লাগে, কিন্তু সে কোনো কথা বলে না, সে চুপচাপ শুনে যায়। অন্যদিকে সরলার বড় ছেলে সুনীল সে কাজে থেকে বাড়িতে ফিরে আসে। আরে বড় খোকা, বাবা তুই চলে এসেছিস? আয় বাবা আয়, বস এখানে বস। সরলা তার বড় বৌমা এবং বড় ছেলেকে খুবই ভালোবাসতো। অন্যদিকে তার ছোট ছেলে ছোট বৌমাকে একদম পছন্দ করতো না। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর তার ছোট ছেলে কাজে থেকে বাড়িতে ফিরে আসে। দেখ বড় খোকা, একটা কথা বলি শোন বাবা, তোর মেয়ের একটা এবার একটা ভালো স্কুলে ভর্তি করে দে রে। তোর মেয়ে যে আমার বাড়ির লক্ষ্মী, আর ওর পড়াশুনোও খুব ভালো বাবা, একটা ভালো স্কুলে ভর্তি করে দে তো।
আচ্ছা ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না। আমি কাল একবার শহরে গিয়ে একটা ভালো স্কুল দেখব আর আমাদের মেয়েটাকে একটা ভালো স্কুলে ভর্তি করে দেবো মা।
হ্যাঁ মা, ঠিকই বলেছেন, আমার মেয়ে পড়াশোনা খুবই ভালো। যদি ওকে একটু ভালোভাবে পড়াতে পারি, দেখবেন মা আপনার বংশের নাম উজ্জ্বল করবে আমার মেয়ে।
মা, আমি বলছিলাম মায়া তো পড়াশুনো ভালোই জানে, আর ও যদি কিছু বাচ্চাদের বাড়িতে পড়ায় তাহলে সেখান থেকে কিছু রোজগারও হবে, আর ভালোভাবে ও পড়াতেও পারবে সবাইকে।
দেখ ছোট খোকা, তোর বউয়ের অত বাচ্চা পড়িয়ে কোনো লাভ নেই, যেমন আছে তেমনই থাক। আর তোর বউ হচ্ছে বাড়ির একটা বোঝ, ওকে আমি বাড়ির কোনো কিছু মানি না। আমার বাড়ির লক্ষ্মী হচ্ছে তো আমার বড় বৌমা। সরলা যখন এইসব কথাগুলো বলে তখন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ছোট বৌমা মায়া সবকিছু শুনছিল, কিন্তু সে কোনো কিছু বলছিল না, সে চুপচাপ আছে। তার যে অনেক কষ্ট হচ্ছিল তার শাশুড়ি মায়ের এমন কথা শুনে।
মায়া, আমার লজ্জা হচ্ছে, আমি তোমার স্বামী হওয়ার পরও তোমার জন্য আমি কিছু করতে পারছি না। মুখ বুজে বুজে তোমার অপমান আমাকে শুনতে হচ্ছে, আমার একদম ভালো লাগছে না।
না না, তুমি এসব বলো না, তুমি তো আমার শক্তি, তুমি আছো বলে আমি আছি। আর শোনো, একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আজকের আমাদের সময় খারাপ যাচ্ছে, একদিন না একদিন আমাদের ভালো সময় অবশ্যই আসবে। তুমি এটা নিয়ে বেশি একদম চিন্তা করো না।
দেখো গিন্নি, একদিন না একদিন সবকিছু বদলাবে অবশ্যই, তবে সময়ের অপেক্ষা।
দেখো, ধৈর্যেরও একটা সীমা থাকে। এত অপমানের পরও সব কিছু মুখ বন্ধ করে সহ্য করে নিচ্ছি। এবার দেখি ভগবান কবে আমাদের দিকে মুখ তুলে তাকায়।
আচ্ছা গিন্নি, চলো চলো, এবার আমরা শুয়ে পড়ি, কাল যে আবার সকালে উঠে কাজে যেতে হবে। চলো চলো।
পরের দিন সকালে সরলা গ্রামের একটা বউয়ের সাথে বসে বসে কথা বলতে থাকে। মাসিমা, তোমার বড় বৌমাকে তো সবাই খুব ভালোবাসে, আর গ্রামের সকলের মুখে মুখে তোমার বড় বৌমার নাম শোনা যায়। আর তোমার বাড়িতে এক আছে ছোট বৌমা, তাকে দেখলে তো মনে হয় তার ঘাড়ে যেন পেতনি চেপে বসে আছে। তোকে আর কি বলবো রে মা, আমার বড় বৌমা তো আমার শরীরের যত্ন নেয়, সেই তো আমাকে এতটা খেয়াল রাখে। আর আমার ছোট বৌমা নাম মাত্র বাড়িতে আছে, কিন্তু আমার মনে এখনো জায়গা করতে পারেনি। এত বছর হয়ে গেল বিয়ে থা করেছে, কিন্তু এখনো একটা সন্তানের মুখ দেখাতে পারলো না। কি বলবো আর তোকে। দেখো মাসি, কি দেখে যে তোমার ছোট বৌমাকে বাড়ির বৌমা করেছিলে তা কে জানে। সত্যিই তো এত বছর হয়ে গেল, এখনো কোনো সন্তান হলো না। তোমার বড় বৌমা দেখো, তার কোল আলো করে লক্ষ্মী এসেছে। কেন গো বাবা, তোমার ছোট বৌমা তো একটা সন্তানের চেষ্টা করতে পারে। কি আর বলবো, বাড়িতে একটা অলক্ষী নিয়ে এসেছি। অলক্ষীর জ্বালায় কি সংসার আর ভালো চলে? দেখ না, আমার ছোট খোকাটার ভালোভাবে কাজকর্মও হয় না। আর আমার বড় বৌমা দেখ, লক্ষ্মীমন্তর মেয়ে, আমার বাড়ির লক্ষ্মী, তাই আমার বড় খোকা খুব ভালোভাবে কাজ করে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছু ঘন্টা কেটে যায়। এদিকে সরলা বাড়িতে শুয়েছিল, তার শরীরটা একটু খারাপ ছিল, আর তার পাশে বসে বসে মায়া তার পা টিপে দিচ্ছিল। মা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার শরীরটা অতটা ভালো নেই। মা, চলুন তো আপনাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাই। না না, আমি ডাক্তারখানায় যাব না। তুমি একটা কাজ করো, আমার বড় বৌমা পূজাকে বলো আমার জন্য একটু তুলসী পাতার রস করে নিয়ে আসতে, সেটা খেলে আমি ঠিক হয়ে যাব। ঠিক আছে মা, আমি নয় তুলসী পাতার রসটা করে নিয়ে আসছি, কিন্তু তা হলেও এই যে তোমার শরীর খারাপ, এই সবগুলো ফেলে রাখলে চলবে না। চলো তো মা, একটু তোমাকে নিয়ে ডাক্তারখানা থেকে ঘুরে আসি। একবার ডাক্তারখানায় যেতে বা কি ক্ষতি আছে বলো তো? আর তখন সেই ঘরেতে রতন চলে আসে।
মা, তোমার তো শরীর তো দেখে মনে হচ্ছে খুবই খারাপ। দাঁড়াও, আমি দাদাকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি, তাহলে তোমাকে নিয়ে ডাক্তারখানায় যাব।
তারপর রতন তার দাদা সুনীলকে ডেকে নিয়ে আসে। সুনীল দেখে তার মার খুব শরীর খারাপ। তারপর তারা আর দেরি না করে তাড়াতাড়ি তার মাকে নিয়ে হসপিটালে যায়। আর হসপিটালের ডাক্তার সরলাকে দেখার পর বলতে থাকে যে তার মা আর এই দুনিয়াতে নেই। এই কথা শোনার পর তারা দুই বৌমা খুব কান্না কাঁদতে থাকে। তারপর তাদের মাকে অন্তিম সংস্কার করে দেয়।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। আর এদিকে পুকুরেতে গোল টেবিল করে গ্রামের কিছু বউ বলতে থাকে, জানো তো দিদি, সরলা কাকি তো মারাই গেল, কিন্তু ওনার ছোট বৌমা মায়া যে ওনাকে এত যত্ন খেয়ালে এত ভালোবাসা দিয়ে রেখেছিল, তবু দেখো ওনার মুখে কখনো ওনার ছোট বৌমার সুনাম পাওয়া যায়নি। ওনার বড় বৌমাকে নিয়ে মাতামাতি করে মাথায় তুলে রাখতো। কি আর বলবো। সে যা বলেছ গো দিদি, বুড়ি মরার আগে একবারের জন্য ছোট বৌমার জন্য মনও কাঁদলো না। সবসময় বড় বৌমা বড় বৌমা করে পাগল হয়েই গেল। এবার দেখো ওনার বড় বৌমা বা কি করতো, বাড়ির সংসারের সব কাজ তো ওনার ছোট বৌমা মায়াই করতো, তবুও মায়ার কখনো সুনাম করতে দেখিনি। সে যা বলেছ দিদি, মায়া বেচারি এত কিছু করার পরও কোনো কিছু সুনাম পেল না। তার সব কিছু সুনাম ওই বড় বৌমা পূজাই পেল। সবার চোখে যে বড় বৌমাই ভালো। বেঁচে থাকতে থাকতে মাসি আসল মানুষকে চিনতে পারল না, যে যার জন্য এত কিছু করে সেই তার কাছেই খারাপ হয়ে যায়। এই হয়েছে এখনকার যুগ গো দিদি। এমনভাবে দেখতে দেখতে ঠিক এক মাস কেটে যায়। আর দুই ভাই একসাথে বসে জমির কাগজ টাগজ খুঁড়ছিল। তার মায়ের একটা জমির কাগজ পায়, আর তখন তার বড় দাদা বলতে থাকে,
আচ্ছা দেখ ভাই রতন, এটাই হচ্ছে আসল জমির কাগজ। এখানে লেখা আছে যে আমাদের কুড়ি বিঘা জমি আছে আর একটা পুরানো বাড়ি আছে, এর মধ্যেই ভাগযোগ করতে হবে আমাদেরকে। ঠিক আছে দাদা, তাহলে সমানে সমানে ভাগযোগ করেই তো নিতে হবে। দেখ ভাই রতন, এমনটা করলে হবে না। আমার পরিবারটা হচ্ছে বড়, আমার মেয়ে আছে, তার ভবিষ্যতও দেখতে হবে, তাই সমানে সমানে ভাগযোগ করলে হবে না। দেখো দাদা, আমারও তো পরিবার আছে, তাহলে এই জমির তো সমান সমান অধিকার আমারও তো আছে। দেখ রতন, মা যখন বেঁচে ছিল তখন মা আমার কাছে বলে গিয়েছে যে আমার কাছে যা জায়গা সম্পত্তি আছে তা রতনকে সবকিছু পাবে না সমানে সমানে, কারণ আমার মেয়ে আছে, তাই আমারটা একটু বেশি পড়বে। আর তোর তো কোনো সন্তান নেই, তাই তিন বিঘা জমি তোকে দিতে বলেছে আর সবকিছু আমাকে সামলাতে বলেছে। দেখো দাদা, মা তো কখনো আমার সামনে এইসব কথা বলেইনি, আর সত্যি যখন তোমার কাছে এইসব কথা বলেছে তাহলে তুমি আমাকে আগে কেন জানাওনি দাদা? দেখ ভাই, মা তো লিখতে পারতো না, তাই মা মুখে আমার কাছে বলে গেছে, কিন্তু তুই মানিস আর নাই মানিস তাতে আমার কোনো যায় আসে না, তবে সতেরো বিঘা জমির অধিকার আমার চাই।
এইসব শোনার পর রতন এবং মায়া তাদের নিজেদের ঘরে চলে যায় আর গিয়ে বলতে থাকে, দেখো এইসব তো আমি জানি না যে সত্যি কিংবা মিথ্যে, তবে আমার এটাই মনে হচ্ছে তোমার ভাই খুব চালাকের সাথে তোমার কাছ থেকে এই সবগুলো সব নিয়ে নিল।
জানি না মায়া, মা কেন এমনভাবে দলিলটা বানিয়ে গেল। আমিও তো মায়ের ছোট ছেলে, তাহলে সমান সমান অধিকার তো আমি পাবো। কিন্তু আমার দাদা এটা কি করলো? আজকের আমার মায়ের কারণে আমার দাদা এত লোভী হয়ে গেছে। মা সবসময় ওকে সব জিনিস বেশি বেশি করে দিত, তাই জন্য আজকে দাদা এত লোভী হয়ে গেল।
দেখো, এবার তোমাকে কিছু একটা করতেই হবে। এত বড় অন্যায় মেনে নেওয়া যায় না। দেখো, যে অন্যায় সই সেও সমান দোষী, আর যে অন্যায় করে সেও সমান দোষী। তাই তোমাকে এবার সহ্য করতে হবে না, এর প্রতিবাদ তোমাকে করতেই হবে। অন্যদিকে সুনীল এবং পূজা তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। জানো তো, তুমি একদম ঠিক কাজ করেছো। ওই সত্তর বিঘা জমি তুমি তোমার কাছে রেখে যদি সমান সমান ভাগ করা হতো তাহলে আমাদের বা কি থাকতো বলো তো দেখি। আর আমাদের একটা মেয়ে আছে, তার তো ভবিষ্যতের কথা চিন্তা তো করতে হবে।
দেখো গিন্নি, আমি হচ্ছি বাড়ির বড় ছেলে, তাই সব কিছুতে বেশি অধিকার আমার আছে, তাই জমির অধিকারটাও আমার আছে।
হ্যাঁ গো, তুমি যা বলেছ। আর এমনিতে মা যখন বেঁচে ছিল তখন তো তোমাকে সব থেকে বেশি ভালোবাসতো, সব কিছু জিনিস তোমাকে বেশি বেশি করে দিত। তাহলে জমির ক্ষেত্রে কেন তোমার বেশি দেবে না বলো তো? তুমি একদম ঠিক কাজ করেছো। পরের দিন সকালে রতন এবং মায়া তাদের ছোট্ট তিন বিঘা জমিতে চাষ করার জন্য যায়। আর পাশে বিশাল বড় একটা জমি পড়েছিল, তবে সেটা ছিল সুনীলের।
দেখো গিন্নি, আমাদের ছোট জমি থেকেই শুরু করতে হবে। আমাদের ভাগে যে জমিটা পড়েছে সেই জমি আমরা ভালো ভালোভাবেই কাজ করব। আর এমনিতে আমরা কোনো ঝগড়া অশান্তি ছাড়াই আমরা এখানে পরিশ্রম করে ভালোভাবে উপার্জন করতে চাই, বুঝেছো?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। এই ছোট্ট জমি থেকে আমরা সুন্দরভাবে পরিশ্রম করে চাষবাস করব। আর যদি ঈশ্বর চায় তো তাহলে অবশ্যই আমাদের ভালো দিন আসবে, তুমি দেখে নিও। তারপর রতন ও মায়া মিলে জমির কাজ শুরু করে দেয়। অন্যদিকে সুনীল তার নিজের জমি রুইতে থাকে। শোনো, সারাদিন ধরে তো কাজ করছো, চলো চলো এবার একটু খেয়ে নেবে চলো তো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, চলো চলো, খুব জোরে খিদে পেয়েছে। এত রোদের মধ্যে কাজ করছি, গলা যেন শুকিয়েও গেছে। চলো চলো।
দেখো তো আমাদের জমিটা কেমন শুকিয়ে শুকিয়ে আছে, আর তোমার ভাইয়ের জমিটা ঠিক অন্য রকম লাগছে। আমাদের এই শোখা জমিতে ভালোভাবে চাষবাস হবে তো গো?
আরে গিন্নি, তুমি এত চিন্তা করো না, এই চাষবাস আমি ঠিকঠাক করে নেব। আর শোনো, আমি এই চাষবাসের পদ্ধতি ভালোভাবে জানি। শুকা তো কি হয়েছে, যখন ফসল হবে দেখবে কত সুন্দর ফসল হবে। তুমি এত চিন্তা করো না তো।
এমনভাবে তারা কথা বলতে থাকে। পরের দিন সকালে কিছু লোক তাদের নিজেদের মধ্যে কথা বলছিল।
দেখ ভোলা, এদিকে সুনীল সতেরো বিঘা জমি পঞ্চায়েতের কাছে না দেখিয়ে কবজা করে বসে আছে, আর অন্যদিকে তার ছোট ভাই রতন, সে তিন বিঘা জমি নিয়ে অনেক পরিশ্রম করছে। হ্যাঁ গো দাদা, সে তো দেখেছি। এই সুনীল যে এত লোভী বলা যায় না। ভাইকে মাত্র তিন বিঘা জমি দিয়েছে, আর বাকি জমিগুলো ও একা কবজা করে বসে আছে। দেখ ভোলা, রতনের মন কিন্তু অনেক পরিষ্কার, আর সে অনেক পরিশ্রম করছে। একদিন দেখবি ওর জমিতে ভালো ফসল ফলবে।
দেখতে দেখতে এমনভাবে বেশ কয়েক মাস কেটে যায়। আর এদিকে রতনের জমিতে খুব সুন্দর সুন্দর তাজা তাজা ফসল ফলে, আর অন্যদিকে সুনীলের জমিতে কিছু কিছু জায়গায় শুকিয়েছিল আর কিছু কিছু জায়গায় সুন্দরভাবে ফসল ফলেছিল। পরের দিন সকালে মায়ার রতন তারা তাদের জমিতে ফসল দেখতে আসে। তারা তাদের ফসল দেখে অনেক খুশি হয়, কারণ তাদের পরিশ্রম ব্যর্থ যায়নি। অন্যদিকে সুনীল এবং তার স্ত্রী তাদের জমিতে আসে। তাদের জমি দেখে তারা অবাক হয়ে যায়। কিছু কিছু জায়গায় শুকিয়েছিল, আর যেই সব জায়গাতে ফসল ফুটেছিল সেই সব জায়গাতে ফসলগুলোতে পোকা লেগে গেছিল। তারা দেখে তা অবাক হয়ে যায়।
আরে এটা কি করে সম্ভব? আমাদের ফসলে যে পোকা লেগে গেছে, আর সব জায়গায় ফসল ঠিকঠাক হয়নি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না এটা কি করে সম্ভব হলো।
দেখো, আমার মনে হয় আমাদের ভালোভাবে বীজটা রোপণ করা হয়নি, আর এমনিতে বীজ মনে হয় খারাপ ছিল, যার কারণে দেখো গাছেতে পোকা লেগে গেছে, আর তেমন ভালোভাবে রোয়া হয়নি, সেই কারণে হয়তো ফসল ভালোভাবে হয়নি। আর অন্যদিকে দেখো, তোমার ভাইয়ের রতনের ফসলটা দেখো, কত সুন্দর তাজা তাজা ফসল হয়েছে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। রতন তার জমির সব ফসল তুলে নিয়ে বাজারে বিক্রি করতে যায়। ব্যাপারী তার ফসল দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে,
আরে রতন, তোমার ফসল এত টাটকা টাটকা, কি বলবো! এত সুন্দর ফসল আগে কোথাও থেকে আমি নিইনি, একদম পুরো পরিষ্কার ফসল। শোনো, আমি তোমার ফসল অনেক দামে নেব, তুমি একদম চিন্তা করো না।
অন্যদিকে সুনীল তার ফসল বিক্রি করতে যায় আর ব্যাপারী তার ফসল দেখে বলতে থাকে,
দেখো সুনীল, আমি তোমার কোনো ফসল নিতে পারবো না। তোমার ফসলগুলো একদমই খারাপ, সব ফসলে পোকা লেগে গেছে। কিন্তু দাদা, আমাকে অন্তত কিছু টাকা দিন না, কারণ এই ফসলগুলো পোকাটা কি হয়েছে, কম দামে তো নিন, আর আমাকে কিছু টাকা দিয়ে ফসলগুলো নিয়ে নিন। না না সুনীল, তোমার ফসল আমি নিতে পারবো না, কারণ তোমার ফসল এত পোকা যে কোনো খরিদ্দারই কিনতে চাইবে না, এতে আমাদের লস হবে। তুমি তোমার ফসল নিয়ে চলে যাও, আমি তোমার ফসল নিতে পারবো না।
এইসব কথা শুনে রতন দুঃখী মনে তার সবজিগুলো নিয়ে বাড়িতে চলে আসে।
মায়ের সতেরো বিঘা জমি নিয়ে তুমি তো রাজ করছো, আর একটাও জমিতে ভালোভাবে ফসল ফলাতে পারলে না। একটাও ফসল যদি বিক্রি হতো তাও নয় মানতাম। আর ওদিকে তোমার ভাই রতন, সে মাত্র তিন বিঘা ছোট্ট জমি নিয়ে এত কিছু পরিশ্রম করে ফসল ফলালো। তাহলে দেখো, তাহলে এত জমি থেকে বা কী লাভ বলো তো?
দেখো গিন্নি, মায়ের সব জমি তো আমি পেয়ে গেছি, কিন্তু মনে যে শান্তি পাচ্ছি না।
হ্যাঁ তাই তো, মনে শান্তি পাবে কি করে বলো? যদি ফসল ভালো ফলতো তাহলে তো মনে শান্তি পেতে। এত এত জমি নিয়ে বসে আছে, কোনো কাজের নেই। আর এদিকে বড় বড় কথা বলে যায় যে আমার ভাই কিছু পারবে না, এ পারবে না, ওই পারবে না। নিজে কিছু না পেরে বসে আছে আর শুধু সবাইকে বলতে থাকে যত সব। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছু বছর কেটে যায়। রতন তার জমির ফসল ফলিয়ে ফলিয়ে সে সুন্দর একটা বাড়ি বানিয়ে ফেলে। আর তার ছোট্ট জমি থেকে সে এখন তিন চারটে জমি কিনে ফেলেছিল। আর সেখানে থেকে যা ফসল হতো তা বিক্রি করে তাদের আর্থিক অবস্থা খুবই ভালো চলছিল।
আরে শোনো গিন্নি, আমাদের জমির ফসলগুলো বড় বড় ব্যবসায়ীরা অনেক বেশি বেশি দামে আমাদের থেকে কিনছে। আর শোনো, আমি ভাবছি আরো দুই বিঘা জমি আমি কিনে নেব।
এ কি বলছো? এ তো খুব ভালো কথা গো। হ্যাঁ হ্যাঁ, তুমি দুই বিঘা জমি আরও কিনে নাও। যত বেশি ফসল ফলবে তত ব্যাপারী তো আমাদের কাছ থেকে কিনতে চাইবে, তাতে আমাদের একটু মুনাফা ভালো হবে। আর শোনো, ঈশ্বরের আশীর্বাদ আমাদের সবসময় মাথার উপর আছে। অন্যদিকে বেশ কিছুদিন ধরে সুনীলের মেয়ের খুব শরীর খারাপ ছিল, প্রায় তার ওষুধ শেষ হয়ে যাচ্ছিল। তখন সুনীল এবং পূজা খুব চিন্তায় পড়ে গেছিল তাদের মেয়েকে নিয়ে। তারপর তারা নিজেদের মধ্যে বলতে থাকে, শোনো, এদিকে তো মেয়ের শরীর দিনকে দিন খুবই খারাপ হয়ে যাচ্ছে। ডাক্তার বলেছে ওকে অপারেশন করতে হবে। যদি অপারেশন না করি তাহলে ওর শরীর ঠিকই হবে না। আর এদিকে তো সব ওষুধ শেষও হয়ে যাচ্ছে, কি করব কিছুই বুঝতে পারছি না।
দেখো গিন্নি, ক্রমে ক্রমে সব জমি বিক্রি করে দিয়েছি, আর মাত্র দুই বিঘা জমি পড়ে আছে। আর এদিকে যে মেয়ের ওষুধ সব শেষ, মেয়েকে অপারেশনও করতে হবে, হাতে টাকা পয়সা কিছুই নেই, কি করব কিছুই বুঝতে পারছি না।
শোনো, আমার কাছে একটা উপায় আছে। চলো তোমার ভাই রতনের কাছে গিয়ে আমরা একটু সাহায্য চাই, ও নিশ্চয়ই আমাদের সাহায্য করে দেবে।
না না পূজা, এ তুমি কি বলছো? আমি আমার ভাই রতনের কাছে গিয়ে হাত পাতবো? এ কখনোই না।
দেখো, এখন অহংকার দেখালে চলবে না। এখন আমাদের মেয়ের যে শরীর খারাপ, ওকে ঠিক করতে হবে। শোনো, কাল একবার তোমার ভাইয়ের কাছে গিয়ে আমরা সাহায্য চাইবো। দেখো, ও অবশ্যই সাহায্য করবে আমাদেরকে।
ঠিক আছে গিন্নি, তুমি যখন এত করে বলছো তাহলে কাল আমরা রতনের কাছে যাব। আর এমনিতে এদিকে তো মোড়ল মশাই প্রত্যেক দিন আমার কাছে টাকা চাইতে আসছে, তার কাছে টাকা হয়ে হয়ে সুদের টাকা অনেক বেড়ে গেছে। তাই বলছি কালকে যা হয় হবে, রতনের কাছে গিয়ে একবার সাহায্য চাইবো, তারপর দেখা যাবে কি হয় না হয়।
পরদিন সকালে সুনীল এবং পূজা রতনদের বাড়িতে যায়। আরে দাদা আর দিদি এসেছো, আসো আসো আসো, তোমরা একটু বসো, আমি এক্ষুনি তোমাদের জন্য চা করে নিয়ে আসছি। না রে ছোট, আজকের আমরা খেতে আসিনি, আজকের আমরা তোদের কাছ থেকে কিছু চাইতে এসেছি।
দেখ ভাই রতন, তুই তো সব জানিস আমার আর্থিক অবস্থা পরিস্থিতি এখন কেমন আছে। তার উপর যে আমার মেয়ের পুঁটির খুব শরীর খারাপ, ওকে যে অপারেশন করতে হবে। আর এদিকে মোড়ল মশাই তার টাকা চাওয়ার জন্য বারবার আমার কাছে টাকা চাইতে আসে, কিন্তু কি করব না করব কিছুই বুঝতে পারছি না। আর এখন আমাদের কাছে একটা টাকাও নেই যে আমি আমার মেয়ের চিকিৎসা করতে পারবো। আরে দাদা, তুমি এই টাকার চিন্তা করো না, আগে তুমি পুঁটিমাকে নিয়ে হসপিটালে ভর্তি করো, ওখানে যা খরচা হবে আমি সব টাকা দেবো। আর এদিকে মোড়ল মশাইয়ের কত টাকা আছে বলো, আমি তা সব চুকিয়ে দেবো, তুমি একদম চিন্তা করো না দাদা।
জানিস তো ছোট, আমরা যা ভুল করেছি তা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখন যা আমরা সব সর্বহারা হয়ে গেছি এখনই বুঝতে পারছি পরিবারের আগে কোনো কিছু হয় না। দিদি, অতীতটা ভুলে যাও, আগে যা হয়েছে হয়েছে, এইসব ভুলে চলো, আমরা নতুন করে আবার সবাই একসাথে থাকি। সবাই মিলে হাতে হাত বেঁধে চললে তারপর তো সেই রাস্তা সফলই হয়। চলো দিদি, তুমি এইসব নিয়ে একদম ভেবো না। আর পুঁটিকে দেখো, সুস্থ করে নিয়ে আসবো আমরা, একদম চিন্তা করো না, ও ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে পুঁটিকে হসপিটালে ভর্তি করা হয়। ডাক্তার ভালোভাবে অপারেশন করে ফেলে। পুঁটি কিছুদিনের মধ্যে সুস্থ ও স্বাভাবিক হয়ে যায়। তারপর সুনীল এবং পূজা তাদের ভুলটা বুঝতে পেরে মায়া এবং রতনের কাছে ক্ষমা চায় এবং তারা ক্ষমাও করে দেয়। তারপর থেকে তারা একসাথে সুন্দরভাবে জীবনযাপন কাটাতে থাকে।